আরে Hulk, তোর ছোট ভাই চাকরি করছে আর তুই বাড়ি বসে ফ্রি ফায়ার খেলছিস? বের হয়ে যা আমার বাড়ি থেকে। আচ্ছা বাবা, আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, আর কখনো ফিরে আসবো না। এত অপমান!
আরে যা, যা।
Hulk বাবা, আমাদের ছেড়ে চলে যাস না। তোর বাবা রাগের মাথায় বলছে।
জানি মা, আমি সফল হতে যাচ্ছি।
বাবা মারে তো বলে চলে আসলাম, ও সফল হয়ে বাড়ি ফিরবো, কিন্তু এখন যাব কোথায়? যাই দেখি। এখান থেকে একটা বাসে করে ঢাকায় চলে যাব, ওখানে কোনো না কোনো কাজ পেয়ে যাব হয়তো। বাসে তো উঠে পড়লাম, ও কিন্তু পকেটে তো ফুটো পয়সাও নেই, কি যে করি।
এই দাদা, টাকা দাও, টাকা দাও।
দাদা, আমার কাছে তো টাকা নাই, দয়া করে আমাকে নিয়ে চলো ঢাকায়। তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তোমার দর্শকদের বলো সাবস্ক্রাইব করতে। বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে। এই, এত লোকের ভিড়ে আমি কোথায় যাব? আরে আরে ভাই, আর কতক্ষণ বসে থাকবো এই দোকানে? কিছু খাচ্ছ না?
ভাই,
আমার কাছে কোনো টাকা নাই খাওয়ার। টাকা নেই তা বসে আছো কেন? এখান থেকে যাও।
যাচ্ছি ভাই। ও, রাগ করো না।
আরে কি করা যায়, কোন একটা কাজ তো করতে হবে। আরে ওই বাচ্চারা রাস্তার পাশে জুতো পরিষ্কার করছে। এই বাচ্চারা, আমিও তোমাদের মতন কাজ করতে চাই।
কাজ করতে হলে আমাদের সেটের সাথে কন্টাক্ট করতে হবে।
কোথায় তোমাদের সেই সেট?
আমার সাথে চলো, আমি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, চলি। সেটজি,
আমি একটা কাজ চাই।
আরে তুই কি কাজ করবি? চল আমার সাথে, তোরে কাজ দেব। এই Hulk, এখন থেকে তুই এখানে জুতা পরিষ্কার করবি।
আচ্ছা, সেটা আমি করব।
কি কাজ দিল রে! বাড়ি তো ভালো ছিলাম, কেন সাহস দেখাতে গেলাম? জুতা পরিষ্কার করতে করতে বলছি। আসেন আসেন দাদারা দিদিরা, জুতা পরিষ্কার কইরা যান, একদম নতুনের মতন করে দেব। এই সবিমা, আমার জুতোটা পরিষ্কার করে দে তাড়াতাড়ি।
এই তোসমা, দাঁড়াও মালিক, করে দিতাছি।
মালিক, আমার টাকা দেন। এই নে তোর টাকা।
টাকা ইনকাম হয়ে গেছে, যাই এবার একটু খেয়ে আসি কিছু চায়ের দোকান থেকে। হাঁটতে থাকি।
ওই চাওয়ালা মামা, একটা দুধ চা আর একটা বিস্কুট দাও।
দিচ্ছি বস।
আরে ওই মুরব্বি চাচা মানিব্যাগ ফেলে চলে গেল, যাই যে দিয়ে আসি। মানিক, একটা হাতে নেই। আরে এখানে তো অনেক টাকা, এটা দিয়ে তো আমি অনেক কিছু করতে পারবো। না, এইটাকে আমি ফিরিয়ে দিব। যাই। ও চাচা দাঁড়ান, আপনার মানিব্যাগ পড়ে গেছিল।
ধন্যবাদ বাচ্চা। তুমি অনেক ভালো কাজ করলে।
আরে চাচা, এখানে ধন্যবাদ দেওয়ার কি আছে? <laughs> না, তুমি অনেক সততার কাজ করেছো, তোমার মতো সৎ লোক পাওয়া যায় না। তুমি কি আমার কোম্পানিতে কাজ করবে? চাকরি অবশ্যই করব স্যার। এই নাও আমার কার্ড, এই অ্যাড্রেসে কাল সকালে চলে আসো। এই অ্যাড্রেসে চাকরি দিবে, কিন্তু আমি এখন কোথায় যাব? কোথায় রাত কাটাবো? স্টেশনে যে রাত কাটাবো? যাই, এখন তোমার অফিসে যাওয়ার কথা। যাই, চলে যাই আস্তে আস্তে। আরে বাবা, এত বড় বিল্ডিং! জয়, ভিতরে যায়।
স্যার, আমি চলে এসেছি। অনেক ভালো কাজ করলে বাচ্চা, এখন সিটে বসো।
স্যার, আমাকে কি কাজ দেবেন?
তোমাকে আমার ম্যানেজার বানিয়ে দিব। <laughs> আসো আমার সাথে। আরে এখানে তো কিছু ভুল আছে, যাই স্যারের কাছে গিয়ে বলি।
স্যার
দেখেন, এই ফাইলটা একটু ভুল আছে।
সাব্বাস বেটা, তুমি ঠিক ধরেছো।
Hulk, তুমি অনেক সৎ ছেলে। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে?
<laughs> কি বলেন স্যার, অবশ্যই করব।
আচ্ছা, তাহলে এখন বাসায় যাও, কালকে গুছিয়ে আমাদের বাসায় এসো।
অবশ্যই চাচা।
যাই এবার স্যারের বাসায় আমার গাড়ি নিয়ে।
ওরে বাবা, এরা কত বড় বাড়ি রে! এখানে বিয়ে করলে তো আমি মালামাল হয়ে যাব রে। <laughs> যাই।
Hulk, আমার মেয়েকে তোমার পছন্দ হয়?
হ্যাঁ স্যার।
উনি তো অনেক সুন্দর। ঠিক আছে, কালকে তোমাদের বিয়ে।
ঠিক আছে স্যার।
আরে কি মজা রে হচ্ছে! <laughs> হাই, কোটিপতি হয়ে যাচ্ছি। <laughs> কি যে ভালো লাগছে! আইডিয়া করবু, <laughs> তারপর কোটিপতি হয়ে যাব। <laughs> চলে আই চইলা আইসি, <laughs> বিয়া করমু, কি মজা রে! <laughs>
বিয়ের কার্যকর শুরু করা হোক।
আরে দাঁড়ান মিয়া, বিয়ে করার আগে দর্শকরা ভিডিওতে লাইক দেয়, না হলে বিয়ে হবে না।
সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, না হলে আমার বিয়ে হবে না।